হ্যালো গাইজ, আমি পুষ্পা। এখন জন্মাষ্টমী, আপনারা লোকনাথ বাবার জন্মস্থান এবং মামার বাড়ি একদিনে ভ্রমণ করতে চান, কিভাবে যাবেন এবং পুজো দেওয়ার ডালা প্রাইস কত এবং কোন দিন ফাঁকা পাবেন সম্পূর্ণ তথ্য জানতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমাদের গঙ্গা স্নান কমপ্লিট, এবার আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা রওনা দেবো কচুয়া চাকলার উদ্দেশ্যে। তো সারা রাস্তার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো আমার চ্যানেলে চোখ রাখো। আমরা অনেকজন মিলে বেরিয়েছি, রওনা দিয়েছি। এখান থেকে আমরা গঙ্গার ঘাটে স্নানটা কমপ্লিট করে নিয়েছি। তো এবার আমরা রেডি হয়েছি, এবার আমরা রয়েছি একটা গাড়ির মধ্যে। তো গাড়িটা এখন স্টার্ট দিইনি, তার জন্য এখন দাঁড়িয়ে রয়েছি। গাড়িটা স্টার্ট দিলে আমরা চলে যাব লোকনাথ বাবার মন্দিরে।
chakla কচুয়া কিন্তু অনেকে হেঁটেও যায়, অনেকে সাইকেলেও যায়, কিন্তু আমাদের পাড়া থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করে মেয়েরা মিলে সবাই মিলে গেলাম। গাড়ি স্টার্টও দিয়ে দিল। আমরা এখন রাস্তার মাঝখানে রয়েছি। তো আপনারা চাইলে এমনি সময়ও এখানে কচুয়া চাকলাতে ভ্রমণ করতে আসতে পারেন, কিন্তু সেই সময় আসলে হয়তো মন্দিরটা খোলা পাবেন না। কিন্তু এই জন্মাষ্টমীর সময় কিন্তু সবসময় মন্দিরটি খোলা থাকে, আপনারা এই সময় আসলে জল ঢালতে পারবেন।
এ গাইজ, এখানে কচুরি কচুরি আর বোঁদে দিচ্ছে, তো আমি এখানে খাবো, খেতে যাচ্ছি এখন গাড়ি থেকে নেমে।
এখানে যাত্রাপথে ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পানীয় জল, বিস্কিট, চা, জুস সব রকম এখানে দিচ্ছিল ভক্তদের জন্য। আর এখানে দিচ্ছিল লুচি, আলুর দম আর বোঁদে। আরও বিভিন্ন জায়গায় দিচ্ছিল ছোলা সিদ্ধ, অনেক রকমের জিনিস দিচ্ছিল। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো একটাই শেয়ার করলাম। অনেক কিছু এখানে খেতে দেয়। তো আমরা গিয়েছিলাম সোমবারে জন্মাষ্টমী, আমরা গিয়েছি শনিবারে। তো এখানে শনিবারে গিয়েছিলাম বলে একটু কম পরিমাণে দিচ্ছিল, কিন্তু আপনার জন্মাষ্টমীর আগের দিন আসলে অনেক খেতে দেবে। এবার আমরা মন্দিরে প্রবেশ করলাম। এটা লোকনাথ বাবার জন্মস্থান chakla.
এখান দিয়ে লাইনটা শুরু হবে, এখান দিয়ে লাইনটা দিতে হবে, দিয়ে এই ভিতরে মন্দিরে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে চাকলার মন্দির। আর এই পাশে অনেক ডালা বিক্রি হচ্ছে। উল্টো পাশে এখানে জল ঢালার একদম বাঁ পাশে অনেক ডালা বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে ডালা কিনতে পারবেন। কুড়ি টাকা, একুশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, বিভিন্ন রকমের প্রাইসের ডালা রয়েছে। তো আজকে আমি জন্মাষ্টমীর আগের আগের দিন তার আগের দিন এসেছি, ওর জন্য একটু ভিড়টা ফাঁকা ফাঁকা আছে। কালকে শুনলাম নাকি প্রচুর পরিমাণে ভিড় হবে, তো আমি তার জন্য আগের দিন এসেছি, তারও আগের দিন এসে যাতে একটু ফাঁকায় ফাঁকায় জলটা ঢালতে পারি। তো আজকে মোটামুটি ভালোই ভিড় হয়েছে, খুব খারাপ ভিড় হয়নি। এই যে বাস দিয়ে এখানে বেড়াটা দেওয়া রয়েছে, এগুলো দিয়ে মনে হয় লাইন করা হবে, লাইন করে করে ভিতরে ঢোকাবে। আজ তো পুরোপুরি ফাঁকা দেখছি, এখান দিয়ে লাইনটা মনে হয় করাবে।
আমি এবার পুজো দেবো, তার জন্য ডালাটা এবার কিনে নেব।
এখানে এসে আমার যেটা মনে হলো, বাবার মাথায় জল ঢালার জন্য জন্মাষ্টমীর দুদিন আগে একদম পারফেক্ট এখানে আসার টাইম, কারণ জন্মাষ্টমীর আগের দিন এখানে প্রচুর পরিমাণে ভিড় হবে। সবাই বলছে যে আজকে এত ফাঁকা, বাবার মাথায় সম্পূর্ণ মনের মতো ইচ্ছা মতো ভাবে আমরা জল ঢেলে পুজো দিয়েছি, আনন্দ করেছি, সব মজা করেছি, কিন্তু আর একদিন পরে আসলে নাকি প্রচুর ভিড় হবে। তো আমি এটাই বলবো, আপনারা চাইলে জন্মাষ্টমীর দুদিন আগে আসুন, মন্দির খোলা থাকবে, জল ঢালতেও পারবেন, আনন্দ করতেও পারবেন, সব রকম আপনারা উপভোগ করতে পারবেন সুষ্ঠুভাবে।
এই জায়গাটায় ধূপকাঠি আর মোমবাতিগুলোকে পুঁতে দিতে হবে, আর ওই পাশে গিয়ে বাবার মাথায় জল ঢালতে হবে। এখানে আসলে জল ঢালতে হবে।
আর হ্যাঁ, যেটা আপনাদের জানার খুব বেশি দরকার সেই জিনিসটা হলো আপনারা এখানে কিভাবে আসবেন। আসার জন্য প্রথমেই আপনারা যেই প্রান্ত থেকেই আসুন না কেন, বারাসাত স্টেশন বা বারাসাত রোডে আপনাদেরকে আসতেই হবে। তারপরে আপনারা দেখতে পাবেন কত মানুষ হেঁটে যাচ্ছে বা সাইকেলে বা কেউ গাড়িতে, প্রচণ্ড পরিমাণে লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার ভিড় জমবে। তো আপনারা তাদের সাথে তাল মিলিয়ে এখানে আপনারা পৌঁছে যাবেন, খুবই সহজ, কোনো ব্যাপার না। আপনাদেরকে আগে বারাসাত আসলে আর কোনো অসুবিধা নেই। তো আমি এবার বাবার মাথায় জল ঢালবো, দেখুন। চাকলাতে বাবার মাথায় জল ঢেলে পুজো কমপ্লিট করার পরে আমরা আবার রাত বারোটার সময় গাড়িতে আবার উঠলাম। এক ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাদের গাড়িতে জার্নি করে পৌঁছে গেলাম কচুয়া। তো এটা হচ্ছে লোকনাথ বাবার মামার বাড়ি। তো মামার বাড়িতে এসে পৌঁছালাম, দারুণ সুন্দর মন্দিরটা। এখানে মন্দিরটা কিন্তু বিশাল আকৃতির, দারুণ কাঠামো কাজটা।
তো এই মন্দিরটা আমি আর একবার এসেছিলাম, তখন এত সুন্দর ছিল না, পাঁচ বছর আগে এসেছিলাম, কিন্তু এখন খুব সুন্দর তৈরি করেছে। কিন্তু এখানে আসলে আপনাদের মন খুব শান্তি হয়ে যাবে, এখানে খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। মন্দিরটা এত সুন্দর কাঠামো করে বানানো। এইভাবেই কিন্তু আপনারা এক রাতের মধ্যে চাকলা কচুয়া দুটি জায়গাতে বাবার মাথায় জল ঢেলে পুজো করে সব কিছু সম্পূর্ণ করে সকালবেলা কিন্তু আপনারা বাড়িতে পৌঁছে যেতে পারেন। তো আপনারা দেরি না করে বেরিয়ে পড়ুন, এটা একদিনের মধ্যে আপনারা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কচুয়াতে আমার পুজো দেওয়া কমপ্লিট। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকটা পরিমাণে উপকৃত করতে পেরেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নেক্সট ভিডিও বানাতে অনেক উৎসাহ বাড়ে। তো এখানে একটা দেখেছিলাম অনেক পরিমাণের বড় একটা বাঘ বানিয়েছে, বাবার মাথায় জল ঢালার জন্য নিয়ে এসেছে। এখানে এখানে রয়েছে বড় মার ফটো, একটা ছিল শিব ঠাকুরের ফটো, দারুণ একটা আকৃতির বাঘ বানিয়েছিল। এখানে সবাই ডান্স করছিল, তো আমরা দেখছিলাম। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।